শেক্সপিয়ারের একটি বিখ্যাত কথা আছে, "All's well that ends well", অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। রোনালদোর ক্যারিয়ারের এই কথাটি যেন দিন দিন তীব্র থেকে তীব্রভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সেই এক বিংশ শতাব্দীর শুরুর দিকে ক্যারিয়ার শুরু, মাঝখানে পেরিয়ে গেছে দুই শতকেরও বেশি সময়। এর মাঝে যেইখানে গিয়েছে সেইখানে নিজের পায়ের জাদু দ্রুতি ছড়িয়েছে, যেমন ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ইত্যাদি অনেক ক্লাবে খেলেছেন, রেকর্ডের পর রেকর্ড গড়েছেন। পর্তুগালের হয়ে তাদের ইতিহাসের একমাত্র মেজর ট্রফি euro 16 জিতেছেন নিজের দেশকে। রোনালদোর বয়স এখন 39 বছর। এই বয়সে এসে আমার মনে হয় না রোনালদো ফুটবলের নতুন চ্যালেঞ্জ নেওয়া উচিত। ক্যারিয়ারের সম্ভবত সকল কিছুই অর্জন করেছেন, এখন নিজের শেষ সময়টা উচিত পূর্ণ উপভোগ করা। তিনি যে ক্যারিয়ার গড়েছেন তা অনেকের কাছে স্বপ্নের চেয়েও বেশি কিছু। এটাকে আরও লম্বা করে নিজের আফসোস ও সাকসেস রেশিওকে আরও দীর্ঘ করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। অন্তত তার বয়সটা এ ব্যাপারে তাকে সাপোর্ট দিবে না, এটা হয়তো তিনি নিজেও বুঝতেছেন। রোনালদোর মতো এরকম ফুটবলার একজন লিজেন্ডকে নিজের শেষ বেলায় এরকম ধুঁকে দেখতে আর ফ্যানদের বোধহয় ভালো লাগছে না।